আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আপনারা যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার লতিরাজ বারি একের একটি ক্ষেত। দেখুন কি পরিমাণ লতি আসছে। আর এরকমের লতি আসার অন্যতম কারণ হচ্ছে সঠিক জাত নির্বাচন করা এবং সঠিকভাবে পরিচর্যা করা। অনেকেই আমাদেরকে ভিডিও দেন, কিন্তু আপনাদের জমিতে যে পরিমাণ ঘাস এবং আপনারা ডগাগুলো ভাঙেন না, জমিটা অনেক অপরিষ্কার অপরিচ্ছন্ন। আসলে লতির ক্ষেত এভাবে অপরিচ্ছন্ন রাখা যাবে না কখনোই, কারণ যদি আপনি আপনার ডগাগুলো না ভাঙেন, ঘাস পাতা যদি সঠিকভাবে জমি থেকে না তুলে ফেলেন, তাহলে জমির শক্তি কমে যাবে। তাহলে গাছে পরিপূর্ণ যে পরিমাণ খাবার গ্রহণ করার প্রয়োজন সেটা জমি থেকে নিতে পারবে না, কারণ ঘাসে সে সার ওষুধ কীটনাশক যা কিছু ব্যবহার করেন সেগুলো ঘাসেই খেয়ে ফেলবে। এই জন্য আপনারা যারা লতি চাষ করেন অবশ্যই এই দিকগুলো খেয়াল রাখবেন, আপনাদের জমিটা যেন সবসময় পরিষ্কার রাখেন এবং পরিষ্কার রাখতে হবে যদি এরকমের হান্ড্রেড পারসেন্ট ফলন পেতে চান। এটা হচ্ছে মূল বিষয়। আর দ্বিতীয়টা হচ্ছে আপনারা যতই জমি পরিষ্কার করুন, কীটনাশক ব্যবহার করুন, ভালো সার দেন, যদি আপনারা সঠিক জাত নির্বাচন করে যদি আপনারা চারাগুলো রোপণ না করতে পারেন তাহলে কিন্তু এরকমের কাঙ্ক্ষিত ফলন আসবে না। এর জন্য আপনাদের কি করতে হবে, আপনাদের অবশ্যই সঠিক জাত এবং সঠিক জাত নির্বাচন করে তারপরে আপনাদের এই চারাগুলো রোপণ করতে হবে। এই যে দেখুন আমাদের গাছে লতিগুলো কত বড় বড় হয়েছে। এই যে দেখুন, এই লতিটা যদি আমি আরও দুই তিন দিন রাখি এখান থেকে আরও আধা হাত লম্বা হয়ে যাবে। তাই আপনারা অনেকেই বলেন যে আমাদের লতিগুলো বড় হয় না, এর জন্য কিছু মেডিসিন ইউজ করতে হয় বা ব্যবহার করতে হয়। সেগুলো আপনারা যদি আমাদের থেকে চারা সংগ্রহ করে লাগান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আমরা কি কি মেডিসিন ব্যবহার করি এই লতি বড় হওয়ার জন্য এবং অধিক ফলন আসার জন্য আমরা কি মেডিসিন ব্যবহার করি সেগুলো আপনাদেরকে আমরা অবশ্যই বলে দিব। সেগুলো আমাদের থেকে জেনে নেবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনার জমিতে এরকম ফলন আসছে। তাই যারা লতি কচু চাষ করছেন অবশ্যই একটা দিক খেয়াল রাখবেন যে আপনারা যেন জাত চিনতে ভুল না করেন। এটা হচ্ছে লতিরাজ বারি এক, যেটা যশোরের লতিরাজ নামেও পরিচিত। অনেকেই যশোরের লতিরাজ বলে, আবার এটা কৃষি গবেষণা থেকে উদ্ভাবিত একটি জাত, যেটা হচ্ছে হাইব্রিড জাত লতিরাজ বারি এক।
এটার শুধু লতি হয় না, এটা লতি থেকে কাঠও হয়। এজন্য যারা চাষ করবেন তারা দুই দিকেই লাভবান হবেন। একটা হচ্ছে লতি বিক্রি করে, আর একটা হচ্ছে এর এই গাছগুলো দেখবেন যে যখন এই পূর্ণবয়স্ক হয়ে যাবে, যখন আট মাস নয় মাস এক বছর বয়স হয়ে যায়, তখন এই গাছগুলো পাঁচ ফিট ছয় ফিট পর্যন্ত লম্বা হয় এবং এই গোড়ার কাঠগুলা এক থেকে দেড় হাত পর্যন্ত লম্বা হয়। আর আপনারা এই যে এরকমের লতির ফলন যখন চলে আসবে তখন একটানা আট থেকে নয় মাস আপনারা এই ফলনটা পাবেন। তাই যারা এই অধিক ফলনশীল হাইব্রিড জাতের এই লতিগুলো চাষ করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে চারা আছে। আর যদি কেউ ক্ষেত ভিজিট করতে চান বা আমাদের সাথে সরাসরি দেখা করতে চান, তাহলেও অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে আসবেন। ইনশাল্লাহ এসে ক্ষেত দেখে আপনারা জেনে বুঝে তারপরে চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা এখন লতি চাষ করতে চাচ্ছেন বা ভাবছেন যে ভাই এটা লাগানোর সময় কখন, ভাই এটা বারো মাসি জাত, এটা আপনারা সবসময় লাগাতে পারবেন। তাই এটা সময় নিয়ে কোনো চিন্তার কারণ নেই। আর আমরা চারাগুলো খুব অল্প দামে দিই, মাত্র দুই টাকা পিস, আর এর সাথে কুরিয়ার চার্জ থাকবে। তাই যারা এই চারাগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।